সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই চল্লিশটি হাদিস সম্পর্কে জিজ্ঞাসা করলাম, যেগুলোর ব্যাপারে তিনি বলেছেন কেউ এগুলো মুখস্থ করলে জান্নাতে প্রবেশ করবে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, এক, আল্লাহর উপর ঈমান আনবে, দুই, পরকালকে বিশ্বাস করবে, তিন, ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করবে, চার, আল্লাহর কিতাব সমূহের উপর ঈমান রাখবে, পাঁচ, সকল নবী ও রাসূলের উপর ঈমান রাখবে, ছয়, মৃত্যুর পর পুনরুত্থান উপর ঈমান রাখবে, ভালো মন্দ সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, এ তাকদীর ও বিশ্বাস রাখবে, আট, আর এই কথার সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। নয়, পরিপূর্ণ ওযু সহ সমেত ফরজ নামাজ আদায় করবে। দশ, যাকাত আদায় করবে। এগারো, রমজানের রোজা রাখবে। বারো, মাল সম্পদ থাকলে বাইতুল্লাহর হজ করবে। তেরো, দিবা রাত্রিতে বারো রাকাত সুন্নত নামাজ আদায় করবে। চোদ্দ, কোন রাত্রে ভিতরে নামাজ ছাড়বে না। পনেরো, আল্লাহর সাথে কোনো কিছু থেকে শরীক করবে না। ষোলো, পিতামাতার অবাধ্যতা করবে না। সতেরো, অন্যায়ভাবে এতিমের মাল গ্রাস করবে না। আঠারো, শরাব পান করবে না। উনিশ, ব্যভিচার করবে না। বিশ, আল্লাহর নামে মিথ্যা শপথ করবে না। একুশ, মিথ্যা সাক্ষ্য দিবে না। বাইশ, প্রবৃত্তির অনুসরণ কোনো কাজ করবে না। তেইশ, আপন মুসলমান ভাইয়ের গীবত করবে না। চব্বিশ, সতী নারীর প্রতি জিনার অপবাদ দিবে না। পঁচিশ, আপন মুসলমান ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষণ করবে না। ছাব্বিশ, খেলাধুলায় লিপ্ত হবে না। সাতাশ, কৌতুক ও তামাশার শরিক হবে না। আঠাশ, বামন ব্যক্তির দোষ প্রকাশের উদ্দেশ্যে তাকে কে হে বামন বলে ডাকবে না। উনত্রিশ, কোনো মানুষের সাথে ঠাট্টা বিদ্রুপ করবে না। তিরিশ, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টির উদ্দেশ্যে একের কথা অপরের কাছে নিয়ে যাবে না। একত্রিশ, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে। বত্রিশ, বিপদ মুসিবতের সময় ধৈর্য ধারণ করবে। তেত্রিশ, আল্লাহর আযাব থেকে নির্ভয় হয়ে থাকবে না। চৌত্রিশ, নিজের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করবে না। পঁয়ত্রিশ, তাদের সাথে উত্তম সম্পর্ক বজায় রাখবে। ছত্রিশ, আল্লাহর কোনো সৃষ্টজীবকে অভিশাপ দিবে না। সাঁইত্রিশ, বেশি করে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এবং লা ইল্লাল্লাহ পাঠ করবে। আটত্রিশ, জুমা ও দুই ঈদের নামাজ পরিত্যাগ করবে না। উনচল্লিশ, জেনে রাখো, তোমার জীবনে ভালো মন্দ যা কিছু এসেছে তা কখনো না আসার নয়, আর যা হাতছাড়া হয়ে গিয়েছে তা কখনো ধরা দেবার নয়। চল্লিশ, যে কোনো অবস্থায় কোরআন তেলাওয়াত ছাড়বে না। এই আমলগুলো করতে বলে গেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে।